আবারও একটি জনপ্রিয় গানের কথা বলি। কখন ছুটি হবে, কখনো বাজবে সেই ঘন্টা, ছোট্টবেলায় পাঠশালার এই শাসন ভেঙে আনচান করতো যে মনটা। একসময় শিক্ষা, শিক্ষা প্রতিষ্ঠান, ক্লাস শুরু, ক্লাস শেষ, টিফিনের বিরতি এবং স্কুল ছুটির ঘন্টার সঙ্গে এই ঘন্টার ছিল ঐতিহ্যগত সম্পর্ক, যা এখন অনেকটা বিলুপ্তির পথে। আমরা ঈদের বিশেষ ইত্যাদিতে দর্শক নির্বাচনের জন্য বিভিন্ন উপকরণ ব্যবহার করে থাকি। এবারের দর্শক নির্বাচনের উপকরণ হচ্ছে সেই স্কুল ঘন্টা। আমাদের সহকারীরা সেই ঘন্টার প্রতীকী ছবি আপনাদের হাতে তুলে দিয়েছেন। এখানটা রয়েছে রানা আর এখানটা রয়েছে মামুন। তারাই সঠিক উপকরণ যারা পেয়েছেন তাদের নির্বাচন করবে। এবারে অনুগ্রহ করে আপনারা ছবিগুলো উপরে তুলুন। অনেক ধন্যবাদ। এবারে ছবিগুলো নামিয়ে ফেলুন। অনেক ধন্যবাদ। আপনাদের এই ছবিগুলোর মধ্যে তিনটি ছবির পেছনে লেখা রয়েছে ঈদ ইত্যাদি 2024। যারা পেয়েছেন তারা দাঁড়িয়ে যান। আপনি আপনার নাম বলুন।
আমার নাম মোহাম্মদ মুজাহিদ, আমি একটি প্রাইভেট কোম্পানিতে কর্মরত আছি স্যার।
আমার নাম মোহাম্মদ ইসমাইল হোসেন, আমি স্বাস্থ্য বিভাগে কর্মরত আছি।
চন্দ্রিমা দেয়া, আমি বুলবুল ললিতকলা একাডেমির আবৃত্তি প্রশিক্ষক।
অনেক ধন্যবাদ। আমরা তিনজন দর্শক পেয়ে গেছি। চলে আসুন, আপনারা মঞ্চে চলে আসুন। আমরা তিনজন দর্শক পেয়ে গেছি। এখন আমরা শুরু করব তাদের নিয়ে দ্বিতীয় পর্ব। যেহেতু আমাদের এই ঘন্টাটি শিক্ষার সঙ্গে যুক্ত, তাই আমাদের এবারের পর্বটিও শিক্ষা সম্পর্কিত। আপনাদের জন্য তিনটি বিষয় নির্ধারণ করা হয়েছে। একটি হচ্ছে শিক্ষক, আরেকটি হচ্ছে ভবিষ্যৎ এবং অন্যটি হচ্ছে ভাষা। এখানে লটারির ব্যবস্থা করা হয়েছে। লটারিতে যার যে বিষয়টি উঠবে তিনি সেই বিষয়ে প্রশ্ন করবেন অতিথির কাছে। এই পর্বে আমরা অতিথি হিসেবে আমন্ত্রণ জানিয়েছি বিশিষ্ট অভিনেতা জনাব আবুল হায়াতকে, যিনি সেই তখন থেকে এখন পর্যন্ত সমান জনপ্রিয়। আসছেন আবুল হায়াত। আজকে আমাদের এই অনুষ্ঠানে আপনাকে পেয়ে আমরা অত্যন্ত আনন্দিত।
আমিও আনন্দিত ভীষণ।
অনেক ধন্যবাদ। এখানে লটারিতে তারা তিনজন তিনটি বিষয় পেয়েছেন। আমরা জানি না, এখন আমরা জিজ্ঞেস করব আপনি কি বিষয় পেয়েছেন?
শিক্ষক।
আপনি শিক্ষক, অর্থাৎ শিক্ষা সম্পর্কিত। আপনি আপনি
ভবিষ্যৎ।
ভাষা।
আপনাদের প্রশ্নগুলো দিয়ে দেওয়া হচ্ছে। আপনারা সবাই অভিভাবকের চরিত্রে অভিনয় করবেন আর অতিথি সমসাময়িক বিবেচনায় আপনাদের উত্তর দেবেন। এবারে প্রশ্নগুলো দেখে নিন। সময় হচ্ছে 1 মিনিট।
এবারে প্রথম অভিভাবকের প্রশ্ন, শিক্ষা।
স্যার, আমার ছেলের লেখাপড়া নিয়ে আমি ভীষণ চিন্তায় আছি। ওরে আমি সুশিক্ষায় শিক্ষিত করতে চাই, সেজন্য আমার একটা ভালো শিক্ষকের প্রয়োজন, যে নাকি ওরে শ্রেষ্ঠ শিক্ষার্থী হিসাবে গড়ে তুলতে পারে। এর জন্য কি আপনার কাছে কোনো শিক্ষকের খবর আছে স্যার?
আপনি তো অনেক পেছনে পড়ে রয়েছেন, যুগ পাল্টে গেছে, শিক্ষক শিক্ষা ধরন পাল্টে গেছে।
এখন শিক্ষার প্রধান স্থান হচ্ছে কোচিং ক্লাস।
আপনার ছেলেকে আপনি অবশ্যই কোচিং ক্লাসে ভর্তি করাবেন। যার যত বেশি টাকা তার তত বেশি কোচিং হবে, কোচিং মাস্টারের পকেটে টাকা যাবে। আর এখন ধরেন কোচিং ক্লাসের পাশাপাশি অনলাইন স্কুল আছে, তার সাথে আবার অনলাইন টিচার্স আছে। এখানে 1 মিনিটের স্কুল আছে, 5 মিনিটের স্কুল আছে, 10-15 মিনিটের স্কুল আছে।
এ ব্যবসা মোটামুটি ভালোই চলে, তবে হ্যাঁ, আদর্শ শিক্ষকদের এসব জায়গায় আপনার খুঁজে পাবেন না। তারা শিক্ষা নিয়ে ব্যস্ত, তারা ব্যবসা করেন না।
কিন্তু আপনার ছেলের শিক্ষার জন্য আমি কিছু বলতে পারছি না ভাই, সরি, আপনাকে আমি হেল্প করতে পারছি না।
মানে সব জায়গায় শুধু কোচিং চলছে। অনেক ধন্যবাদ হায়াত ভাই। এবারে আপনার প্রশ্ন, ভবিষ্যৎ অর্থাৎ জীবনের লক্ষ্য।
আমার ছেলেকে আমি ডাক্তার, ইঞ্জিনিয়ার নাকি চাকরিজীবী বানাবো সেই নিয়ে আমি কনফিউজ স্যার। কোন পেশায় যে কামাই বেশি হবে স্যার, আমি ওকে সেটাই পড়াইতে চাই স্যার।
শোনেন, ইঞ্জিনিয়ার, ডাক্তার বা ভালো চাকরি এগুলো করতে গেলে প্রচুর পড়াশোনা করতে হয়, তার জন্য প্রচুর কষ্ট করতে হয়, তাই না? এগুলো করার পরে কিন্তু ভালো উপার্জন করা যায় না। ভালো উপার্জন করতে গেলে আপনার বাচ্চাটাকে একটা মোবাইল ফোন ধরিয়ে দিবেন হাতে, ইউটিউবার বানিয়ে দিবেন, ফরেন মানি শুধু আপনার পকেটে ঢুকতে থাকবে। হ্যাঁ, এটা কোনো মেধার দরকার নাই, লেখাপড়ার দরকার নাই, শুধু কন্টেন্ট দিবেন আর পাবলিক খাবে, বাজে বিচার নাই।
মানে কারণ ইউটিউবে যে কোনো বাজ বিচার নেই। সর্বশেষ আপনি, বিষয় ভাষা।
স্যার, আমার ছেলেটাকে আমি একটু বাংলা ভাষাটা ভালো করে শেখাতে চাই। ও যেন কেমন করে কথা বলে, বাংলাটাও বলে ইংরেজির মতো করে। মাঝে মাঝে তো অনেক শব্দ বুঝিও না, কেমন কথাগুলো জড়িয়ে জড়িয়ে যায়। মাঝে মাঝে তো স্যার মনে হয় ওকে কোনো ডাক্তারের কাছে নিয়ে গিয়ে ঠিক করে নেই, যাতে ও একটু ভালো করে বাংলা ভাষাটা বলতে পারে।
শেখাও বড় কঠিন এখন, বাংলা ভাষার 12টা বেজে গেছে, এখন ইংরাজি ভাষার দহরম মহরম জয় জয়কার, সেখানে বাংলার কোনো স্থান নেই। এবং এই ইংরাজি শিক্ষার চোটে বাংলা ভাষার উচ্চারণের মধ্যে ইংলিশ স্টাইল ঢুকে গেছে, এমনভাবে ঢুকেছে যে এর উচ্চারণ এখন বাঙালিরা বুঝতে পারে না। আমরা বাংলা কখন বলি? ওই ভাষার মাসে আর বৈশাখ মাসে, আহারে বাংলা।
হায়াত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ, চমৎকার উত্তর দিয়েছেন। যেহেতু আজকে কোনো প্রতিযোগিতা নেই এবং আপনারা দর্শক নির্বাচন প্রক্রিয়ায় নির্বাচিত, তাই আপনাদের তিনজনের জন্যই রয়েছে ঈদের উপহার এবং আমাদের কাছে সবথেকে মহামূল্যবান পুরস্কার বই রয়েছে, কেয়ার গিফট সামগ্রী, এছাড়াও রয়েছে পরিবেশ বন্ধু গাছ। এবারে আপনাদের হাতে পুরস্কারগুলো তুলে দেবেন আপনাদের প্রিয় অভিনয় শিল্পী আবুল হায়াত।
এই পর্বে অংশগ্রহণ করার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। ধন্যবাদ আপনাকেও।